আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে খুবই ভালো আছেন। আমি Rayhan আছি আপনাদের সাথে সৌদি আরব রিয়াদ থেকে। তো গাইস, আমি সৌদি আরবে আসছি, আমার এক বছর দুই মাস হয়। তো এই সৌদি আরবে থেকে আমি যা যা দেখেছি ভাই, আমি প্রত্যেকটি সময় চিন্তা করি যে আমি যদি কোনোভাবে এই যে দেশে আসছি, সৌদি আরবে আসছি, আমার টাকাটা শোধ করে, যে টাকা আমি ঋণ করে আসছি এই টাকা শোধ করে অথবা কিছু টাকা নিয়ে যেতে পারি, ব্যবসার কিছু পুঁজি নিয়ে যেতে পারি, আমি এ দেশ থেকে সালাম দিয়ে যাবো ভাই, এই বিদেশ থেকে। ভাই বিদেশ এমন একটা জিনিস, মানে আপনি কি কাজ করতে পারবেন, স্যালারি পাইবেন, কিন্তু আপনার কাছে টাকা থাকবো না। আর আপনি যদি দেশে একটা উদ্যোক্তা হন, কিছু একটা বিজনেস করবেন, কোনো একটা ব্যবসা করবেন, অথবা আপনার একটা গাড়ি আছে, আপনার মাস শেষে বিশ হাজার পঁচিশ হাজার টাকা আসতেছে, তাহলে বিদেশ আপনার জন্য না ভাই। আমার কথাটা রাখবেন ভাই, আপনার যদি বাংলাদেশে বিশ থেকে পঁচিশ হাজার টাকা কামাইতে পারেন, তাহলে বিদেশ আপনার জন্য না। যারা বিদেশ করে তারাই কামায় তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার, কিন্তু সঠিকটা বলে না। পঁয়ত্রিশ হাজার কামায়, ওটি মুটি করলে গিয়া চল্লিশ হাজার পাওয়া যায়। কিন্তু এটা কিভাবে কতটা পরিশ্রম করার পরে, এটা শুধু একমাত্র প্রবাসীরা জানে, যারা প্রবাসে আছে। আপনি হয়তো দেশ থেকে অনুভব করতে পারেন না জিনিসটা, আমরা যারা প্রবাসে আছি এটা অনুভব করতে পারি ভাই। ধরেন আমি বারো ঘন্টা ডিউটি করলাম, মোটি সহ বারো ঘন্টা ডিউটির মধ্যে আসা যাওয়া সময় আছে তেরো চোদ্দ ঘন্টা প্রায় হয়ে যায়, আসা যাওয়ার এর ভিতরে সময় আছে। আমি যে আমার কোম্পানিতে যামু, গাড়ি দিয়ে আবার আসমু, এখনো সময় আছে প্রায় তেরো চোদ্দ ঘন্টা পড়ে যায়। এর ভিতরে আপনি রুমে আসবেন, খানা পাকাইবেন, গোসল করবেন, নিজের কাপড় চোপড় নিজে ধুইবেন, নিজের খানা নিজে বানাইবেন, খাইবেন, খাওয়ার পরে শুইবেন, চার ঘন্টা ঘুমাইতে পারবেন, পাঁচ ঘন্টা ঘুমাইতে পারবেন। আবার সকালে উঠে দেখবেন কি ডিউটির সময় হয়ে গেছে, মোবাইলে অ্যালার্ম বাজতেছে, পুরো একটা জেলখানার মতো। আর যার ভাগ্য ভালো হয়, পুরানো হওয়ার পরে যদি কিছু একটা করতে পারেন আর কি। কিন্তু এখানে প্রত্যেকটি প্রবাসী, আমি প্রায় অনেক প্রবাসী আমার সাথী যারা আছে তাদের সবাইকে জিজ্ঞাসা করি যে ভাই বিদেশ কেমন? ভাই দেশ আমার এরকম এরকম বিজনেস ছিল, কি কারণে যে বিদেশ আসলাম। তো এটা সবার ক্ষেত্রে না, বেশিরভাগ দালালেরা বর্তমানে অন্য জায়গায় সুযোগ না পেয়ে সৌদি আরবে ঢালাওভাবে লোক ঢুকাইতেছে, ঢালাওভাবে লোক আনতেছে। শুধুমাত্র সামান্য কিছু লাভ হয়, সামান্য কিছু টাকা পায় তারা। এই কারণে সত্য মিথ্যা বলে আপনাদেরকে বোকা বানিয়ে অনেকে আপনাদেরকে এই সৌদির মাটিতে নিয়ে আসতেছে। কিন্তু আপনারা সৌদি আরব আসার পরে কথায় কাজে কোনো মিল থাকে না, আপনাকে যেটা বলে আনছে এখানে এসে দেখেন কি আরেকটা। তো ভাই অবশ্যই সাবধান থাকবেন আগে থেকে। যদি আপনার পরিচিত কেউ হয় যে আপনার সাথে যদি কোনো অন্যায় ঘটে এই সৌদির মাটিতে, আপনি তার কাছ থেকে টাকা আদায় করতে পারবেন, তাহলে আপনি লেনদেন করবেন, আপনি সৌদি আরব আসার চেষ্টা করেন, আর না হলে ভাই দরকার নাই।
আর ভাই আরেকটা কথা, যদি আপনার দেশে বিজনেস থাকে দেয়, যদি আপনার দেশে ব্যবসা থাকে দেয়, বিশ থেকে পঁচিশ হাজার টাকার মতন আপনার কাছে আছে, আপনার দেশে আসতেছে, তাহলে আপনি মা বাপ ছাইরা, ফ্যামিলি ছাইরা দরকার নাই তো বিদেশ আসার। বিদেশ আসার পর আপনি পঁয়ত্রিশ হাজার স্যালারি পাইবেন, তাও আপনি কি খাটাখাটনি করার পরে, এই খাটাখাটনি যদি আমি দেশে করতাম না, এখানে যা করতেছি, তাহলে আমি বিদেশ থেকে ইনশাল্লাহ দেশে আরো বেশি কামাইতে পারতাম। কিন্তু দেশে থাকতে ওইটা মাথায় কাজ করে নাই, এখন যেভাবে কাজ করতেছে। তো ভাই অবশ্যই আমার কথাটা মাথায় রাখবেন, যারা প্রবাসে আসতে চাচ্ছেন আসেন, কোনো সমস্যা নাই, কিন্তু ভালো একজন লোকের মাধ্যমে আসবেন। আরেকটা কথা মাথায় রাখবেন ভাই, আপনি যত ভালোই খুঁজুন না কেন, যতই ভালোই হোক না কেন, আপনার সাথে এখন মিষ্টি মিষ্টি কথা বলতেছে, আপনার পাসপোর্টটা নেওয়ার পরে মিষ্টি মিষ্টি কথা বলবে, যখন আপনি সৌদির মাটিতে পাড়া দেবেন না, তারপরে আপনি আরেকটা ভয়ঙ্কর রূপ দেখে ফেলবেন ওর, যার সাথে আপনি যে আপনাকে নিয়ে আসছে সৌদি আরব। তো অবশ্যই কথাটা মাথায় রাখবেন, মিষ্টি কথা তারা বলেই সবসময়। আরেকটা জিনিস, আপনি অবশ্যই কাছের কোনো মানুষ দেওয়ার চেষ্টা করবেন, তারা টাকা কম নেবে না, তারা ঠিকই টাকা নিবে, টাকা সেম সেমই নিবে, কিন্তু আপনি যাতে তারে বলার একটা চান্স পান, বলার জায়গাটা যাতে থাকে। ধরেন আপনার কাছের মানুষ হলে আপনি ধরতে পারেন কি ভাই আপনি আমাকে এইভাবে বলে আনছেন, এখন এইভাবে এইভাবে হইতাছে, এটা তো ঠিক না, আপনি আমার টাকা ফেরত দেন। আপনি যদি এভাবে না করেন আমার দেশে পাঠান, আমার টাকা ফেরত দেন। তো এখানে একটা বলার জায়গা আছে। আর আপনি যদি অন্য কোনো দালালের মাধ্যমে আসেন, তার ব্যাকগ্রাউন্ড চেক না করে চলে আসেন, আপনার টাকাটা দেওয়ার পরে অনেক সময় এমন হয় কি এয়ারপোর্ট থেকে লোক রিসিভই করে না। কিছুদিন আগে শুনলাম যে বাংলাদেশে এক ভাই না খেয়ে নাকি সৌদি আরবে মারা গেছে। তো ভাই অবশ্যই যাচাই বাছাই করে আসবেন। আর আমার দ্বারাতে যদি কোনো লোক কষ্ট পেয়ে দেখেন, অবশ্যই আমাকে খবর নজরে দেখবেন। আমি যা সত্য তা বলার চেষ্টা করেছি, এবং কি আমি আবারও আপনাদেরকে সতর্ক করব, আপনারা সবকিছু দেখে আসবেন, যাকে বলার জায়গা পাবেন যে আমার এখন কথা কাছে মিল পাচ্ছি না, আমার টাকা ফেরত দাও, নাহলে আমাকে দেশে ফেরত পাঠাও, এরকম বলার জায়গাটা যদি থাকে, এরকম একটা লোক ধরে আসবেন যদি আসেন। আর অবশ্যই দেশে যদি একটা ব্যবসা থেকে থাকে যেখানে তিরিশ হাজার টাকা আসতেছে, আপনার পঁচিশ হাজার টাকা আসতেছে, আসবেন না ভাই। আমি আগে আগে রিকোয়েস্ট করবো আসবেন না, আমি আগে আগে রিকোয়েস্ট করবো আসবেন না ভাই। কারণ আমরা সবাই এখানে যারা আছি, আমরা সবাই চিন্তা করি যে এমন একটা কিছু করে যেতে হবে বিদেশ থেকে, যেখানে দেশে গিয়া বিশ থেকে পঁচিশ হাজার টাকা পাওয়া যাবে। আর আপনারা যেহেতু শুরু থেকেই আছে, তো আপনি আসবেন বা কেন? তো গাইস অবশ্যই আমি কাউকে ডিমোটিভেট করার জন্য এই ভিডিওটা বানিয়ে নেই, সবাই আমাকে ক্ষমা নজরে দেখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।